তো এখন যদি টিম ইন্ডিয়ার বেইমান বলা হয়, সে হচ্ছে সরফরাজ খান। তো সরফরাজ খানকে বেইমান বলা হচ্ছে কেন? কারণ এখন যদি পুরো কালপ্রিট হচ্ছে সরফরাজ খান, তার কারণ হচ্ছে সরফরাজ খান কিন্তু টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমের খবর লিক করছে। এটা আমি বলছি না, এটা বলছে কিছু ক্রিকেট এক্সপার্ট, কিছু মিডিয়া, তারা বিভিন্নভাবে খবর রটাচ্ছে। তো যেখানে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু পুরো রেগে আছে সরফরাজ খানের উপরে। আর সরফরাজ খান যে কিনা এই সিজনে কিন্তু একদম ক্রিকেট খেলেনি, তাছাড়া এই বর্ডার গাভাস্কার ট্রফিতে গিয়েও কিন্তু একটাও ম্যাচে চান্স পায়নি। তারপরে বলা হয়েছে সরফরাজ খানের চোট লেগেছে, সরফরাজ খান কিন্তু এখন ডোমেস্টিক ক্রিকেট পর্যন্ত খেলতে পারবে না। আমার কি মনে হয় যে সরফরাজ খানের কি ক্যারিয়ার শেষ হতে চলেছে? তার কারণ কি? তো যেখানে গৌতম গম্ভীর বলেছিল আমি যাই বলি আমার স্টাফেদের, তো এটা বাইরে যেন খবরটা না আসে, অবশ্যই তা না আসাই উচিত, কারণ এটা কোচ আর খেলোয়াড়দের ব্যাপার, এটা অবশ্যই ড্রেসিং রুমের ভেতরে থাকা উচিত। কিন্তু কিভাবে বাইরে ভেতরের খবরে এরকমটা বাইরে আসছে? আর সেখানে বলা হয়েছে কালপ্রিট কিন্তু সরফরাজ খান। তো যেখানে সমস্যা হয়েছিল যে যখন গৌতম গম্ভীর কিছু প্লেয়ারদের ক্লাস নিয়েছিল, সেই খবর কিন্তু লিক করেছে সরফরাজ খান। যেখানে রিভিউ মিটিং হয়েছিল অজিত আগারকার আর গৌতম গম্ভীরের মধ্যে, তো সেই খবর বলেছে, যেখানে গৌতম গম্ভীর বলেছে যে সরফরাজ খান কিন্তু আমাদের ভেতরের খবর বাইরে লিক করছে। তো এই সময়ে যেটা সরফরাজ খানের আইপিএলে পর্যন্ত সিলেকশন হয়নি, টেস্টে চান্স পাচ্ছে না, এখন নতুন ক্যারিয়ার, তার কি এইসব করা উচিত ছিল? এখান থেকে তার ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে। তাছাড়া এরকমটাও হতে পারে কি সরফরাজ খানকে কোনোভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, যাতে সরফরাজ খানের দোষটা যেন পুরো দোষটাই সরফরাজ খানের উপরেই চলে যায়। আর যদি সত্যি সরফরাজ খান এরকমটা করে থাকে, তাহলে কিন্তু বড় একটা প্রবলেম ওয়েট করে আছে সরফরাজ খানের জন্য। কারণ সরফরাজ খান কিন্তু ভালো একজন ট্যালেন্টেড প্লেয়ার, তার সে যদি সত্যি এরকম করে থাকে তাহলে কিন্তু তার ক্যারিয়ারে এবারে কিন্তু প্রবলেমে পড়তে পারে। আপনাদের কি মনে হয়, সরফরাজ খান কি সত্যি কালপ্রিট? সে কি সত্যি ড্রেসিং রুমের খবর লিক করছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।